পুরান ঢাকার নয়ন আহমেদের বিসমিল্লাহ খাসী গরু সাপ্লাইতে প্রতি সপ্তাহে কিন্তু একটা আকর্ষণ থাকে, এইবারের আকর্ষণটা অন্যরকম। নয়ন ভাই, আপনাদের কথা বলার আগে দুটো মহিষের মাঝখানে একটু যেতে চাই।
ভাই মহিষের মাংস না, আমার তো বড় মহিষ
ভাই, দুটো মহিষের মাঝখানে যদি আমরা যাই তাহলে দুটো মহিষের মাঝখান দিয়ে আমাদের দেখা যায় না, ক্যামেরা একটু উঁচু করেন।
আমার জানে না ভাই।
ভাই, এই মহিষ পাইছেন কই?
এই মহিষ অনেক কষ্ট করে জোগাইলাম, অনেক কষ্ট করে আনলাম।
হ্যাঁ, আসলে আপনি কি আপনার জীবনে এর থেকে বড় মহিষ আগে কখনো দেখেছেন?
আমি কোনো মাংস দোকানে কাটতে দেখি না এত বড় মহিষ, আমি দেখি নাই।
আপনি দেখেছেন কিনা বাস্তবে?
আমার মাংস, আমি কোনো মাংস দোকানে কাটতে দেখি নাই।
মাংসের দোকানে না, আপনি ঢাকা শহরের থেকে বড় মহিষ দেখছেন?
না না না, এই একটা মহিষ কাটবো বৃহস্পতিবার, একটা মহিষ কাটবো শুক্রবার, দুই দিন কাটবো দুইটা। কেন একদিন কাটলে ঝামেলা যাবে, আমার মহিষ বিক্রি করি, খাসি বিক্রি করি, জায়গাটা অনেক ছোট, এর জন্য আমরা আপনার দুই দিন যাবো, একটা বৃহস্পতিবার একটা শুক্রবার। অর্থাৎ আপনারা লটারি, আপনার মাংস এক কেজি কিনা যত কেজি কিনেন লটারি থাকবে, লটারি টিকিট ছাড়বেন, আপনি যাতে আপনি ছেড়ে যাবেন। আমরা এটা আবার শনিবারে
মানে এখান থেকে যারা মাংস নিবে তারা, তাদেরকে আপনি প্রতি কেজির জন্য একটা লটারি দিবেন।
জি
মহিষের মাংস এক কেজি মহিষের মাংস কিনলে একটি লটারি, তা মহিষের মাংসের দাম ছয় সাতশো টাকা।
দশটা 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 পুরস্কার আছে, দশটা দিয়ে দেবো।
দশ। হ্যাঁ, প্রথম পুরস্কার কি?
প্রথম পুরস্কার আপনার টিভি জি বত্রিশ
স্মার্ট টেলিভিশন. স্মার্ট টেলিভিশন, বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন। দ্বিতীয় পুরস্কার কি? দুই নম্বর রাইস কুকার।
প্রতিটা প্রতিটা জিনিস সব প্রতিটা সব লেখা আছে, প্রতিটা পুরস্কার প্রতিটা লেখা আছে।
হ্যাঁ,
তিন নম্বর মোবাইল আছে।
তিন নম্বরে মোবাইল, চার নম্বরে আছে ব্লেন্ডার, পাঁচ নম্বরে আছে ফোন, ছয় নম্বরে আছে জি জি জি
জি জি জি আপনি গরু মাংস দেখাই আসেন, গরু গরু দেখলে মাংস খাইতে কাঁচা খাইতে মন চাইবে আপনার, এটা কাঁচা রসগোল্লার মধ্যে খাইতে মন চাইব। পাঁচশো উনআশি টাকা কেজি,
খাসি কত করে?
মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা, মাত্র নশো, মাত্র নশো।
নয়শো টাকা করে। যদি আপনি এখানে এসে দুই তিন কেজি তিন কেজি মাংস নিতে চান তা আপনার সামনে ওখানে খাসি জবাই করে ওখানে আপনার প্রসেস করে দিয়ে দেবে। দেখুন পুরো বাংলা কলেজ বা এই পুরান ঢাকা পুরো জমজমাট। এবারই প্রথম নয়ন ভাই এই মহিষের মাংসের লটারি সিস্টেম করেছেন। যারা এখানে মাংস কিনবেন প্রতি কেজির সাথে একটি করে লটারি। তো হচ্ছে যে একটা উৎসব। এত বড় মহিষ আগে কখনো দেখছেন কোনো কসাইখানা এভাবে জবাই করতে?
না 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 না,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর দুইটা মহিষ, যেটা বলার বাইরে। আর কি বলবো।
এত বড় মহিষ দেখা যায় না সচরাচর, সচরাচর এত বড় মহিষ দেখা যায় না। আমার সময়
জ্যাম ভাইয়া গোলিস্তান থেকে এখানে আসছি, জ্যাম ভাইয়া এখানে আসছি। এই যে দেখা।
ধানমন্ডির দিকে আসছি।
নয়ন ভাই, এই যে লটারি এবং বিশাল বড় মহিষ কেন?
ভাই লটারি তো সব টাইমে ছাড়ি ভাই। ফার্স্ট দিলাম চাবি রিং, তারপর দিলাম আপনার মোবাইল স্ট্যান্ড, তারপর দিলাম কম্বল, তারপর দিলাম আপনার ব্যাগ। আমরা তো দিতেই আছি ভাই এই পর্যন্ত, আমরা কাস্টমার তো ভালোবাসা দিয়ে দিয়ে যাচ্ছি ভাই। এটা আজকে প্রথম না, আবার দিলাম ক্যালেন্ডার, সবই তো দিলাম ভাই। এখন এসে লটারি দিলাম।
আবার সামনে এত বড় ধামাকা হইতে পারে, কোনো কিছু পাইতে পারে।
তাহলে আবার তো সবাই তো শীতকাল আসতেছে, শীতকালে তো ধামাকা আসবেই।
দোয়া করবেন আমার জন্য, এটাই সবচেয়ে বড় কথা।
না, আমি
আর আমাকে যারা আমার ভালোবাসলেই আর বহুত কিছু কথা ভাই, সবচেয়ে লোককে তো ভালোবাসা, আর কিছু না। ক্রেতা আমার অনেক ভালোবাসে, তারা এতদিন চলে কেমন, তা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই যে নয়ন ভাই একটা কথা বললেন যে আমার সম্পদ সম্বল হচ্ছে ক্রেতার ভালোবাসা, ক্রেতা তাকে ভালোবাসে, সে স্বীকারও করলেন। যদি ক্রেতা ভালো না বাসবে তাহলে এতদিন চলবেন কিভাবে? আমরা যারা ভিডিওটা দেখছি, আমি সবার কাছে দোয়ার দরখাস্ত, আপনারা এই যে নয়ন ভাই সে যে উদ্যোগটা নিয়েছে, কম দামে মাংস খাওয়াচ্ছে, একটা কথা আমি জোর গলা সবসময় বলি, নয়ন ভাইরা যদি উদ্যোগটা না নিত এই মাংসের দাম অনেক উপরে উঠে চলে যেত, সিন্ডিকেট আরো অনেক বড় হয়ে যেত। নয়ন ভাই একাই পুরো বাংলাদেশের এত বড় মাংসের সিন্ডিকেটটাই কিন্তু কন্ট্রোল করে টেনে ধরে রাখছে। তারা সামনে আগানোর চেষ্টা করছে আর উনি দাঁড়িয়ে একদম হাতির মতো পিছনে সূর্য টেনে ধরে রাখছে।